হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন আমি ন্যাশনাল প্যানাসনিক 565 মডেলের tape recorder radio cassette player নিয়ে আসলাম। এটা রেডিও ক্যাসেট রানিং আছে, সেট ফুল ফ্রেশ আছে, একদম ফুল ফ্রেশ না, মোটামুটি ফ্রেশ আছে। হ্যাঁ দেখেন উপরটা দেখেন, এই যে উপরটা দেখেন, এই যে উপরটা দেখেন, আর লেখাগুলো একদম ক্লিয়ার আছে। আর এই যে সেট 565 মডেল, রেডিও ক্যাসেট রানিং আছে, সেটটার রেডিও ক্যাসেট রানিং আছে। এখন আপনাদের মাঝে আমি ক্যাসেট বাজিয়ে শোনাবো, ক্যাসেট এবং রেডিও। এই যে ক্যাসেট, এটা হলো বাংলা মুভি সংলাপ, আম্মাজান মুভি সংলাপ। এই যে পেলে,
হোসেন ডিপজল প্রযোজিত আমি বনি পরিবেশিত জান, মনোয়ার হোসেন ডিপজলের কাহিনী এবং ভিন্ন ধর্মী চলচ্চিত্র নির্মাতা পরিচালক কাজী হায়াতের সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় নারী অধিকার আদায়ের ছবি আম্মা জান।
এই যে ক্যাসেট বাজতেছে, এই যে ক্যাসেট বাজতেছে, এই যে ক্যাসেট। আম্মাজান, হ্যাঁ মিটার কাজ করে, কাউন্ট মিটার কাজ করে।
এই আম্মা জান ছবির অডিও কপিরাইট পেয়েছে দেশের শ্রেষ্ঠ ফিল্ম ক্যাসেট রেকর্ডিং প্রতিষ্ঠান vibration 2, king music director. আম্মা জান ছবিটি স্বচক্ষে রূপালী পর্দায় দেখার আমন্ত্রণ জানিয়ে ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবার জন্য শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি মাজহারুল ইসলাম, খোদা হাফিজ।
ক্যাসেট বাজালাম, এখন আপনাদের রেডিও বাজাবো।
দিলাম 500, যাই হোক, যাকে দিচ্ছি তার জন্য কিন্তু অনেক টাকা, সে এটা পাচ্ছে কিনা।
এই যে রেডিও,
এই কারণে আমরা যেটা করেছি যে একটা সিস্টেম ডেভেলপ করেছি।
রেডিও বাজতেছে, রেডিও
প্রথমত হলো যে বেনিফিশিয়ারি সিলেক্টেড হয়ে আমাদের কাছে যখন আসবে আইবাসে, তো আইবাসে আসলে আমরা এটা তার পার্সোনাল অ্যাকাউন্ট, এমএফএস হতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, এমএফএস বেশি, এবং এটা এমএফএসটা আমরা কম্পিটিটিভ রাখার।
রেডিও ক্যাসেট রানিং আছে, যারা নেবেন সাথে এক পিস অডিও ক্যাসেটের ফিতা ফ্রি পাবেন। আর এই সেটের দাম এটা কম আছে, একেবারে কম দাম আছে। যারা নেবেন অবশ্যই কল দিয়ে দামটা জেনে নেবেন। 565 model, made in Japan, 3 band radio এবং ক্যাসেট, ক্যাসেট রেডিও রানিং আছে। দাম একেবারে সস্তা দামে, সস্তা দামে দিয়ে দেবো সেটটা।